আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে চব্বিশ পৃষ্ঠার গ্রহ এবং বুধ সম্পর্কে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। প্রথমত আমরা নোট থেকে গ্রহর সংজ্ঞা এবং গ্রহগুলোর নামগুলো আমরা জানব। তো গ্রহর সংজ্ঞায় আমরা এভাবে বলা যায় যে মহাকর্ষ বলের প্রভাবে কতকগুলো জ্যোতিষ্ক সূর্যের চারদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রম করছে বা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকছে, তাকে বলা হয় গ্রহ। গ্রহের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, গ্রহের নিজস্ব কোনো আলো অথবা তাপ নেই। অর্থাৎ গ্রহগুলো সূর্যের আলোয় আলোকিত এবং সূর্য থেকেই মূলত তাপ গ্রহণ করে। মূলত গ্রহের কোনো আলো অথবা তাপ এই দুইটার একটাও নেই। গ্রহ সম্পর্কে আরও যে বিষয়টা জানতে হবে এখানে, গ্রহগুলোর মধ্যে আমরা বইতে যে আটটা গ্রহ গ্রহগুলো পাই, ওই আটটা গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি এবং সবচেয়ে ছোট গ্রহের নাম হলো বুধ। এখন আমরা জানব আটটা গ্রহের নাম এবং তার ইংরেজি যে প্রতিশব্দগুলো আছে ওইগুলো। অর্থাৎ এখানে যে গ্রহগুলো দেওয়া হয়েছে এটা সিরিয়াল মেনটেন করে দেওয়া হয়েছে। অর্থাৎ সূর্যের অতি নিকটতম গ্রহের নাম হলো বুধ, এই জন্য বুধ গ্রহটা আমরা প্রথমে লিখেছি। অর্থাৎ প্রথম কক্ষপথে ঘুরছে হলো বুধ। বুধের ইংরেজি প্রতিশব্দ হলো মার্কিউরি। এরপরে আসছে সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহের নাম হলো শুক্র। তাহলে বুধ, শুক্র এই সিরিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের ভালোভাবে জানতে হবে। তাহলে শুক্র, শুক্র এর ইংরেজি বলা হয়, ইংরেজিতে বলা হয় ভেনাস, এবং একমাত্র মানুষের আবাসভূমি হিসেবে পরিচিত সেটা হলো তৃতীয় কক্ষপথে সূর্যকে নির্দিষ্ট সময়ে সূর্যের চারিদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রম করছে যে গ্রহটা, এবং তৃতীয় নিকটতম গ্রহ সেটা হলো পৃথিবী, তৃতীয় নিকটতম গ্রহ।
তাহলে এখানে এটা বলা যায় যে পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? সেটা হলো শুক্র। আবার শুক্রের নিকটতম গ্রহের নাম কি? সেটা হলো পৃথিবী। পৃথিবীর ইংরেজি আমরা সবাই জানি আর্থ। এরপরে পৃথিবীর পরের ধাপেই যে গ্রহের অবস্থান সেটা হলো মঙ্গল গ্রহ, ইংরেজিতে একে বলা হয় মার্স। মঙ্গল গ্রহ পৃথিবীর নিকটতম প্রতিবেশী গ্রহ। তাহলে এই মঙ্গল গ্রহটা সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, অর্থাৎ চতুর্থ যে কক্ষপথ আছে ওখানে নির্দিষ্ট করে মঙ্গল গ্রহ ঘুরছে। এরপরে আসছে বৃহস্পতি গ্রহ, যাকে ইংরেজিতে বলে জুপিটার। এটি সূর্যের পঞ্চমতম গ্রহ। সূর্যের অবস্থান থেকে সূর্যের দূরত্বের ভিত্তিতে বৃহস্পতি গ্রহের অবস্থান হলো পঞ্চম, এবং তারপরের গ্রহের নাম হলো শনি, যাকে ইংরেজিতে বলা হয় স্যাটার্ন। ষষ্ঠতম গ্রহ। সূর্য থেকে দূরত্বের ভিত্তিতে শনি গ্রহের যে অবস্থান সেটা কত? সেটা হলো ষষ্ঠ। এবং ইউরেনাস, বাংলায়ও একে বলা হয় ইউরেনাস, ইংরেজিতেও ইউরেনাস, এই জন্য এটা পাশে আমরা ইংরেজি লিখিনি। এরপরে আসছে নেপচুন। নেপচুন এই গ্রহটা সূর্যের থেকে অনেক বেশি দূরে অবস্থান করছে, অর্থাৎ অষ্টমতম গ্রহ। এখন আমরা এই ভিডিওটিতে আমরা গ্রহগুলোর নামগুলো জেনেছি বিস্তারিতভাবে, এবং গ্রহর সংজ্ঞা থেকে শুরু করে গ্রহের বৈশিষ্ট্য আমরা জেনেছি। এখন এই ভিডিওতে আমরা বুধ গ্রহ সম্পর্কে আরও কিছু তথ্য জানব। পর্যায়ক্রমে আমরা বাকি সাতটা গ্রহ সম্পর্কেও আলোচনা করব। তো এই ভিডিওটিতে আমরা প্রথমত বুধ গ্রহ সম্পর্কে যেভাবে সাজিয়েছি সেটা আমি উপস্থাপন করছি। যেমন বুধ গ্রহ ইংরেজি প্রতিশব্দ হলো মার্কারি, এবং এই বুধ গ্রহটা গ্রহটা যে এটা হলো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং এই গ্রহ অনেক উত্তপ্ত থাকে, যেহেতু এটা সূর্যের কাছাকাছি অবস্থান করছে। আমি যদি এইখানে এই মডেলটা দেখাই, সৌরজগতের যে মডেলটা আছে, তাহলে দেখা যাচ্ছে যে এই সূর্য এখানে আর এখানে এই যে বুধ গ্রহ আছে, অর্থাৎ সবচেয়ে কাছের কক্ষপথে অবস্থান করছে যেটা, সেটা হলো বুধ গ্রহ। এখন এই বুধ গ্রহের বুধ গ্রহের টার একটা অন্যতম বৈশিষ্ট্য কি, যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এই বুধ গ্রহটা। বুধ গ্রহের ইংরেজি হলো মার্কারি, মার্কিউরি বা মার্কারি, যে কোনো একটা বলা যায়। এরপরে আসছে বুধ গ্রহের যে ব্যাস সেটা হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। বুধ গ্রহের ব্যাস কত? সেটা হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এবং বুধ গ্রহের ওজন যদি আমরা তুলনা করি সেটা হলো পৃথিবীর পঞ্চাশ ভাগের তিন ভাগের সমান হলো এই বুধ গ্রহটার যে ওজনটা আছে সেটা। অর্থাৎ বুধ গ্রহের ওজন কত? সেটা হলো পঞ্চাশ ভাগের তিন ভাগের সমান, অর্থাৎ পৃথিবীর পঞ্চাশ ভাগের তিন ভাগের সমান যে ওজনটা সেটা হলো বুধ গ্রহের ওজন। এবং বুধ গ্রহ সম্পর্কে আমি একটা তথ্য দিয়েছি, সেটা হলো অষ্টাশি দিন, অর্থাৎ আটাশি দিন। আটাশি দিন বলতে আমরা কি বোঝাচ্ছি যে সূর্যের চারিদিকে পরিক্রমণ করতে বুধ গ্রহের সময় লাগে আটাশি দিন, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করতে একটা নির্দিষ্ট বিন্দু থেকে কেন্দ্র করতে আবার ওই নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসতে বুধ গ্রহ মোট সময় নেই অষ্টাশি দিন। অর্থাৎ এই জন্য বুধ গ্রহকে বুধ গ্রহে আটাশি দিনে এক বছর ধরা হয়। বুধ গ্রহে তাহলে কি এক বছর মানে কি আটাশি দিনে। এবং সূর্য থেকে গড় দূরত্ব কত বুধ গ্রহের? অতি কাছাকাছি অবস্থান করছে, এই জন্য এর গড় দূরত্ব হলো পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার দূরে অবস্থিত সূর্য থেকে। এবং বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল নোট থেকে স্পেসিফিকভাবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ না জানলেই নয়, সেই প্রশ্নগুলো আমি প্রশ্ন আকারে সাজিয়েছি, বৈশিষ্ট্য আকারে এখানে সাজিয়েছি। এখন আমরা বই থেকে বিস্তারিতভাবে জানব। গ্রহ, প্রথমে গ্রহের সংজ্ঞা আসছে যে গ্রহ কি। ইতিমধ্যে আমি গ্রহ সংজ্ঞ সংজ্ঞা একবার বলেছি যে মহাকর্ষ বলের প্রভাবে কতকগুলো জ্যোতিষ্ক সূর্যের চারিদিকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট একটা সময় নিচ্ছে এবং নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করছে, এদের গ্রহ বলা হয়।
গ্রহের নিজস্ব আলো বা তাপ নেই। সৌরজগতের গ্রহের সংখ্যা আটটি। সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব ক্রম অনুসারে অবস্থান করছে। সেই ক্রমটা আমাদের অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে, সেটা হলো যে ক্রমগুলো আমাদের মনে রাখতে হবে, কেননা সৃজনশীল প্রশ্নে এরকম একটা মডেল তোমাদের দিয়ে দেবে, মডেলে এরকম এইভাবে এই গ্রহগুলোর নাম এখানে দেওয়া থাকবে না, কিন্তু আমাদের এখানে সূর্য চিহ্নিত করে দেবে, সূর্যের ছবিটা দিয়ে এই কক্ষপথে কক্ষপথগুলো দিয়ে দেবে, দিয়ে এখানে বলবে যে এটা ক চিহ্নিত গ্রহটির বৈশিষ্ট্য লেখো। তো তখন এই সিরিয়াল অনুসারে আমাদেরকে মূলত দেখা লাগবে তখন। তো সিরিয়ালটা মুখস্থ করা এই অধ্যায়ের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আমরা সিরিয়ালটা ভালোভাবে মুখস্থ করব যে সূর্য থেকে গ্রহগুলোর দূরত্ব ক্রম অনুসারে অবস্থান করছে, সেই ক্রমটা কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে এটা খুব ভালোভাবে মুখস্থ করতে হবে যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। গ্রহগুলোর মধ্যে সবচাইতে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি এবং সবচাইতে ছোট গ্রহের নাম হলো বুধ। এরপরে আমরা বুধ সম্পর্কে জানব। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম হলো বুধ। এরপরে পরীক্ষায় আসে যে টিকে আসে যে সূর্যের নিকটতম গ্রহের নাম কি, সেটা হলো বুধ। সূর্যের নিকটতম গ্রহের নাম কি, সেটা হলো বুধ। কঠিন প্রশ্নগুলো যদি আসে তাহলে এইগুলো আসবে যে বুধ গ্রহের ব্যাস কত, সেটা হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার, চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। বুধ গ্রহের যে ব্যাস সেটা হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এবং বুধ গ্রহের ওজন কত, সেটা হলো পৃথিবীর পঞ্চাশ ভাগের তিন ভাগের সমান, পৃথিবীর পঞ্চাশ ভাগ এবং তার থেকে মাত্র তিন ভাগের সমান হলো এই বুধ গ্রহের ওজন। এবং সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে এই বুধ গ্রহ সময় নেই মাত্র আটাশি দিন, অর্থাৎ এত কম দিনে পরিক্রম অন্য কোনো গ্রহ করতে পারে না, যেহেতু এটা সূর্যের নিকটবর্তীতে অবস্থিত, এই জন্য এর পরিক্রম করার সময়টাও কম লাগে। সূর্য থেকে বুধের যে গড় দূরত্ব সেটা হলো পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার।
বুধের কোনো উপগ্রহ নেই। এই লাইনটা ইম্পর্টেন্ট যে কোন গ্রহের কোনো উপগ্রহ নেই, সেটা হলো বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। সূর্যের নিকটতম গ্রহ বলে এর তাপমাত্রা অত্যাধিক। বুধের ভূত্বকে সমতল ভূমিসহ অসংখ্য গর্ত এবং পাহাড় লক্ষ্য করা যায়। আমরা যদি বুধের ভূত্বকটা যদি লক্ষ্য করি, আমরা এখানে দেখব যে বুধের ভূত্বকে সমতল ভূমি আছে এবং এই সমতল ভূমিগুলো গর্ত এবং পাহাড় দ্বারা পরিবেষ্টিত। বুধের আয়তন কত? বুধের আয়তন হলো চুয়াত্তর হাজার আটশো বর্গ কিলোমিটার। বুধের আয়তন কত? চুয়াত্তর হাজার আটশো বর্গ কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আমরা শুক্র গ্রহ থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।